হোলির আনন্দ মাটি করতে হাজির বৃষ্টি। দেশের দুই বিপরীত প্রান্তে দুটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কারণে পনেরোই মার্চ পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আইএমডি। এই আইএমডির পূর্বাভাস সত্যি করেই এবার হোলির দিনে ভিজল ভারতের বেশ কিছু রাজ্য। উত্তরে জম্মু ও কাশ্মীর, পূর্বে বিহার এবং পশ্চিমবঙ্গ সহ আঠেরোটি রাজ্যের জন্য বৃষ্টির সতর্কতা জারি করেছিল আইএমডি। সেই মতো পনেরোই মার্চ শনিবার পর্যন্ত বৃষ্টি অব্যাহত হরিয়ানার জেলাগুলিতে এবং শ্রীনগরের ডাল লেকে। জম্মু ও কাশ্মীরের বিচ্ছিন্ন স্থানে বজ্রপাত সহ বৃষ্টির পাশাপাশি কিছু জায়গায় তুষারপাতও শুরু হয়েছে। জম্মু ও কাশ্মীরের পুলওয়ামা, বারামুল্লাতে শুরু হয়েছে তুষারপাত। একদিকে যখন সাদা তুষারে ঢেকেছে জম্মু কাশ্মীরের একাংশ, অন্যদিকে তখন বৃষ্টিতে ভিজছে হরিয়ানার জেলাগুলি। এদিকে রাতারাতি বদলে গিয়েছে বাংলার আবহাওয়া। তুলনামূলক বেশ গরমের মধ্যেই রঙের উৎসবে মেতে উঠেছেন সাধারণ মানুষ। তবে শনিবার থেকে পরিস্থিতি আরও জটিল হতে পারে বলে পূর্বাভাস দিয়েছিল আলিপুর আবহাওয়া দফতর। সেই মতো এদিন সকাল থেকেই বেশ গরম অনুভূত হয় সারা রাজ্যে। আবহাওয়াবিদরা বলছেন, শনিবার থেকেই তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। বিশেষ করে দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় এহেন পরিস্থিতি তৈরি হতে পারে বলেও পূর্বাভাসে জানিয়েছে হাওয়া অফিস। একইভাবে কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনাও থাকছে। এবার জেনে নেওয়া যাক বাংলার উত্তর এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কেমন থাকবে আবহাওয়া, কোন কোন জেলায় গরম বাড়বে আর কোথায় বৃষ্টি হতে পারে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা বাড়তে শুরু করেছে। একাধিক জেলার তাপমাত্রা ত্রিশ ডিগ্রি ছাড়িয়ে গিয়েছে বলে জানা যাচ্ছে। আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি পর্যন্ত চলে যেতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দফতর। এর মধ্যেই একাধিক জেলায় তাপপ্রবাহের সতর্কতা দিয়েছে হাওয়া অফিস। বিশেষ করে বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুর জেলায় তাপপ্রবাহ চলতে পারে। এজন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামী সোমবার পর্যন্ত এহেন পরিস্থিতি জারি থাকবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। মোটের উপর আবহাওয়া শুষ্কই থাকবে। দক্ষিণবঙ্গের জেলাগুলির সঙ্গেই গরম বাড়ছে কলকাতা এবং সংলগ্ন জেলাগুলিতে। আবহাওয়াবিদরা বলছেন, কলকাতা এবং আশেপাশের এলাকাগুলিতেও তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে। আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। মোটের উপর শুষ্ক থাকবে পরিস্থিতি, ফলে অস্বস্তিকর একটা পরিস্থিতি বজায় থাকবে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। তবে আগামী সপ্তাহে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হলেও স্বস্তি মিলতে পারে উত্তরবঙ্গে। একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে বলে জানানো হয়েছে।
রবিবারও বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ে। বাকি দিনগুলিতে আবহাওয়া শুষ্ক থাকবে উত্তরবঙ্গে। পূর্বাভাসে এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। Bureau report, Oneindia Bangla.